একটি লেটেস্ট আপডেট নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে, work from home, অর্থাৎ বাড়িতে বসে কাজ। তো বাড়িতে বসে কাজ এটা কিন্তু সবাই বেশিরভাগই পছন্দ করেন আর কি, পুরুষ ও মহিলা উভয় পক্ষেই কাজ করতে পারবেন। বয়স এবং শিক্ষাগত জায়গা যোগ্যতা কোনো প্রয়োজন নেই। পশ্চিমবাংলার যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি বসে কাজ করতে পারবেন। আমি সামথিং কিছু ইন্ট্রোডাকশান ভিডিও শুরুতে আপনাদেরকে দিয়ে দেবো এবং ভিডিও সহ আপনাদেরকে দেখাচ্ছি আর কি যে কোন কোন প্রসেসে আপনারা কাজ করবেন। তারপরে কিন্তু কোম্পানির ভিডিওটা আপনাদেরকে প্লে করে দেখাবো এবং শোনাবো যে ওনাদের যে সমস্ত রুলস নিয়মগুলো আছে সেইগুলো অনুযায়ী আপনারা কিভাবে কাজটা করবেন। তো আপনারা বাড়িতে বসে যে কোনো জায়গা থেকে কিন্তু কাজটা করতে পারবেন। আপনাদের বাড়িতেই কিন্তু কোম্পানি গাড়ি করে মাল পাঠিয়ে দেবে এবং মাল পাঠিয়ে দেওয়ার পর যখন মালটা কমপ্লিট হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে কিন্তু কোম্পানি আবার মালটা কিনে নেবে, অর্থাৎ আপনি চাইলে কিন্তু কোম্পানিকে আবার মালটা বিক্রি করে দিতে পারবেন। তো এর জন্য বয়স বা শিক্ষাগত যোগ্যতা কোনো কিছু প্রয়োজন নেই এবং কাজটা কিভাবে করবেন, কোম্পানি পঁচিশ থেকে তিরিশ দিনের একটা ট্রেনিং আছে, তো সেই ট্রেনিংও কিন্তু কোম্পানির লোক দ্বারাই কিন্তু প্রোভাইড করে দেবে এবং আপনাদেরকে কিন্তু শিখিয়ে দেওয়া হবে হাতে ধরে হাতে ধরে কাজটা কিভাবে করবেন। তো সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে যে কাজটা আপনারা কিভাবে করবেন, খুব সহজ এবং খুব ইজি। তো এই কাজটা করার জন্য আপনাদেরকে যারা যাদের ন্যূনতম জায়গা আছে আর কি, ফাঁকা জায়গা অথবা বাগান আছে বা আপনার ডাঙা আছে, হুম, এবং জলাজমি আছে, এছাড়াও কিন্তু যাদের বাড়ির ছাদ আছে আর কি, সব বাড়ির ছাদেও কিন্তু আপনারা এই ধরনের কাজটা কিন্তু করতে পারবেন। তো এটা কিন্তু একটি মৎস্যের কাজ আর কি, মৎস্য চাষ যাকে বলা হয়। তো মাছ চাষ, তো মাছ থেকে কিভাবে ডিম ফোটাবেন, ডিম থেকে বাচ্চা ছোট থেকে বড় কিভাবে করবেন আর কি। তো এই বাচ্চা তিরিশ থেকে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে যে বাচ্চা যে সাইজটা এতখানিটা হয়ে দাঁড়াবে, তো ওর পরে কিন্তু কোম্পানি আপনাদের কাছ থেকে মালটা কিনে নেবে এবং সেই ডিম থেকে বাচ্চার হওয়ার পরে যে খাবার, কখন কোন টাইমে কি খাবার দেবেন এবং কোন খাবার ওই মাছগুলো খেয়ে থাকে এবং কোন টাইমে কি পরিমাণ কত পরিমাণ এবং জল দেবেন না দেবেন, কখন কি পরিষ্কার করবেন, সব কিছু ইনফরমেশান কোম্পানি থেকে কিন্তু আপনাদেরকে ট্রেনিং দিয়ে দেবে। এই বিজনেসটা কিন্তু আপনারা লাইফ টাইম করতে পারবেন। তো যারা এই ধরনের ব্যবসা করতে চাইছেন পার্ট টাইম হিসাবে অথবা ফুল টাইম হিসাবে, পুরুষ ও মহিলা উভয় মিলেই কাজটা করতে পারবেন। তো এইখানে কিন্তু কোম্পানির কাছ থেকে একটা এগ্রিমেন্ট হয় কোম্পানি, তো কোম্পানি আপনারা এগ্রিমেন্টও কোম্পানির কাছ থেকে করে নেবেন। এগারো মাসের একটা এগ্রিমেন্ট থাকে যে আপনারা মাল ওনাদের কাছ থেকে কেনা বেচার ব্যাপারে আর কি, তো আপনারা কিন্তু ওই এগ্রিমেন্টটাও করে নিতে পারেন এবং আপনি কোম্পানিতে চুক্তিভিত্তিক আপনার কাছ থেকে কোম্পানি মাল কিনে নেবে। তো এই যে প্রসেস, পুরো যে সার্কেল আর কি, পুরো সার্কেলটা কিন্তু আপনারা কাজটা করতে পারবেন। এবং তারপরে ভিডিও শেষে আমি আপনাদেরকে বা ভিডিওর মাঝখানে আমি আপনাদেরকে নাম্বারটা দিয়ে দেবো, ওই নাম্বার আপনারা যোগাযোগ করে নেবেন এবং লাস্টে দুটো সংখ্যা কিন্তু ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। তো এই প্রসেসের জন্য কিন্তু কোম্পানি যে ট্রেনিং প্রসেস আছে, তো ট্রেনিং প্রসেসের জন্য কিন্তু পঁচিশ হাজার টাকা আপনাদেরকে পে করতে হবে। কোম্পানি পুরো সম্পূর্ণ গাইড করে নেবে। তো ভিডিওটা আপনার শেষ পর্যন্ত দেখুন, তারপরে যদি বিশ্বাসযোগ্য মনে হয় আপনারা কিন্তু নাম্বারে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার আমরা কল করে নেবেন। কল করে নেওয়ার পরে কিন্তু আপনারা সিদ্ধান্ত নেবেন ওনাদের কাছ থেকে সমস্ত কথা বা নিয়মকানুন রুলসগুলো যেগুলো আছে, তো সেই সমস্ত রুলসগুলো যেগুলো আছে সেই সমস্ত রুলসগুলো জানার পরে তারপরে কিন্তু আপনারা আবেদন করবেন। তো যে কোনো জায়গা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। ভিডিওটা অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও শুরুতেই আপনাদেরকে সাজেস্ট করবো একটি লাইক করার জন্য, এবং যারা আমাদের চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিও ডিসক্রিপশান বক্সে কিন্তু আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।
আপনি যদি চান বাড়িতে বসে প্রতি মাসে খুব কম করে হলেও পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে, তাও আবার একদম ন্যূনতম ইনভেস্টমেন্টের মাধ্যমে, তাহলে বলবো এই বিজনেসটা আপনার জন্য পারফেক্ট। কারণ এই ব্যবসাটা আপনি ছাদেও করতে পারবেন, মানে আপনার যদি ছাদ থাকে, বাড়ির ছাদ থাকে সেখানেও করতে পারবেন। আপনার যদি জমিতে অল্প জায়গা, মানে দশ হাত বাই দশ হাত, মানে একশো স্কোয়ার ফিট জায়গা যদি থাকে, সেখানে আপনি এই ব্যবসাটা অনায়াসে করতে পারবেন। বা আপনার কোনো পরিত্যক্ত ঘর রয়েছে যেটা একশো স্কোয়ার ফিট জায়গা বা একশো থেকে বড় হলে আরো ভালো, একশো স্কোয়ার ফিট হলেই কিন্তু আপনি এই ব্যবসাটা করতে পারবেন। ব্যবসাটা হচ্ছে মাছের বাচ্চা, মানে ডিম থেকে একটা প্রসেস আছে, সেই মেডিসিনের মাধ্যমে ডিম থেকে, মানে ডিমওয়ালা মাছ আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সেই ডিমওয়ালা মাছ থেকে সেই মেডিসিনের প্রসেসের মাধ্যমে মাছের বাচ্চা তৈরি হবে অটোমেটিক। তৈরি হওয়ার পর তাদেরকে লালন পালন, খাওয়া দাওয়া, চার বেলা তাদেরকে খেতে দিতে হয় এবং দশ মিনিট করে সময় দিলেই কিন্তু এই ব্যবসাটা কিন্তু করতে পারবেন। এবং এই ব্যবসাটা মোটামুটি ধরুন একটা একশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে পঞ্চাশ থেকে সত্তর হাজার বাচ্চা আপনি কিন্তু তৈরি করতে পারবেন। মানে প্রতি মাসে পঞ্চাশ থেকে সত্তর হাজার বাচ্চা তৈরি করে জাস্ট এই মাছের বাচ্চাগুলো আপনি আমাদেরকে সাপ্লাই দেবেন। সাপ্লাইটা আপনি ওয়েস্ট বেঙ্গলের যেখানেই থাকেন না কেন সেখান থেকে আপনি কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন। মানে ওয়েস্ট বেঙ্গলের ওয়েস্ট বেঙ্গলের যেখানেই, মানে আপনি মানে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, আসাম, গুয়াহাটি ফোয়াহাটি এবং বাইরের রাজ্যে ত্রিপুরা ফিপুরা থেকেও কিন্তু লোকেরা মাল দিয়ে যায়। তো এইটা একটা প্রসেস আছে, বারো বাই আঠারো সাইজের প্লাস্টিক আছে, সেই প্লাস্টিকগুলোর মধ্যে জল ভরে এক একটা প্লাস্টিকের মধ্যে প্রচুর বাচ্চা ধরে যায় এবং সেটা ব্যাগের মধ্যে করে নিয়ে আপনি সেটাকে আপনি কিন্তু সাপ্লাই দেবেন। মাসে একবার করে আসতে হবে, আপনিও আসতে পারেন বা কোনো একজন লোককে পাঠিয়ে দিলে তারা কিন্তু আমাদেরকে মালটা সাপ্লাই করে দিবে এবং আপনিও আপনি সরাসরি এসে মাল দিয়ে সঙ্গে সঙ্গে ক্যাশ টাকার ব্যবসা, এগুলো কোনো ধারবাকির কোনো ব্যাপার নেই। প্রত্যেক মাসে একবার করে এসে মাল দিয়ে আপনি কিন্তু মানে বাচ্চা মাছ সাপ্লাই করে আপনি কিন্তু একটা ভালো ব্যবসা করতে পারবেন। এই মাছের বাচ্চাগুলো আমরা কিন্তু বাইরে বিভিন্ন জায়গায় আমরা কিন্তু বিভিন্ন জায়গায় আমাদের ফ্লাইটে করেও কিন্তু আমাদের বাইরে বাইরে রাজ্যে আমাদের কিন্তু এই মাছের বাচ্চা মানে চাষিদের কাছে আমাদের সাপ্লাই হয়। যারা চাষ করে, যেরকম ধরো শিঙি, মাগুর, ঠিক আছে, কই, এই সমস্ত মাছগুলো নিয়েই কিন্তু আমাদের কারবার। এই দেশি মাছ, এগুলো দেখছে শিঙি মাছ, এগুলো সব শিঙি মাছের বাচ্চা। এরকম মাছের বাচ্চা আপনি ডিম থেকে চারা কিভাবে তৈরি করতে হয় তার প্রসেস আছে, তার জন্য আমাদের এখানে ট্রেনার আছে, প্রফেশনাল ট্রেনার দিয়ে ট্রেনিং আপনি পেয়ে যাবেন। আপনি যদি নতুন থাকেন, কোনো অভিজ্ঞতা নাও থাকে, কোনো চিন্তা করার কারণ নেই। আমাদের এখানে সামান্য একটা ফিস দিয়ে আপনি কিন্তু ট্রেনিং নিয়ে আপনি এই ব্যবসাটা করতে পারবেন। যদি চান এই ব্যবসাটা করতে, নিচে দেওয়া যে যোগাযোগের যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন করে ডিটেলসটা আপনি ভালো করে শুনুন, জানুন, বুঝুন যে কিভাবে ব্যবসাটা করতে হয়, কিভাবে আপনি ব্যবসাটা করতে হয়, সেই ইনস্ট্রাকশন মতন আপনি যদি শোনেন এবং সেই মতন কাজ করেন, তাহলে আপনি আমাদের কাছ থেকে ট্রেনিং নিয়ে একদম সামান্য ইনভেস্টমেন্ট, মাত্র মাত্র ধরুন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনভেস্টমেন্ট করেই কিন্তু আপনি এই ব্যবসাটা শুরু করে দিতে পারবেন। একদম কম সামান্য জায়গা লাগে এবং সামান্য ইনভেস্টমেন্টে কিন্তু মহিলা পুরুষ নির্বিশেষে সকলে কিন্তু এই ব্যবসাটা খুব সুন্দরভাবে করতে পারবে, করে টোটাল মালটা আমাদেরকে সাপ্লাই করতে পারবে। এবং এটা কিন্তু দশ মাসের বিশেষ, মানে শুধু ঠান্ডা ডিসেম্বর আর জানুয়ারি মাসটা শুধু বন্ধ থাকে, বাকি সব মাস কিন্তু মানে দশ মাস আপনি এই ব্যবসাটা করতে পারবেন। যদি নিচে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করুন এবং বিস্তারিত জেনে আমাদের সাথে। গ্যারান্টি দিচ্ছি এরকম ব্যবসার লাইন কোথাও পাবেন না।